নিউ ইয়র্কের থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মুহিদ্দিন বলা হয় রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই আসলে কথা আমরা আশা করি আমরা দেখতে চাই রাজনীতিতে কে কার বন্ধু হচ্ছে কে কার সূত্রতে পরিণত হচ্ছে মাঠের রাজনীতি মোটামুটি এখন নির্বাচনমুখী বিভিন্ন ধরনের জোট গঠিত হচ্ছে বিভিন্ন ধরনের মোর্চাও হচ্ছে তবে এই রাজনীতির এই মোর্চা বা নির্বাচনী আবহায় প্রকাশ প্রবেশ করার ক্ষেত্রেও নির্বাচন নিয়ে অনেকের মধ্যেই রয়েছে সংশয় এইসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন জামায়াত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান আমাদের সঙ্গে আজকে আছেন তাকে আমরা স্বাগত জানাই তিনি আমাদের সময় দিয়েছেন তার এই চরম ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং অনেকগুলো বিষয়ে তিনি যুক্ত আছেন রকম কারণে তবুও আমাদের তিনি সাথে আছেন সেজন্য তাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন আমাদের সাথে আরও থাকছেন শান্তিতে জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আমরা আপনাকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য থ্যাংক ইউ সো মাচ স্যার আমি সরাসরি প্রশ্নে চলে আসি যে প্রফেসর ইউনুস আপনি সাধারণত সাক্ষাৎকার দিতে চান না অনেকে বলে থাকেন দেশি গণমাধ্যমে কথা বলতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না এর কারণ হিসাবে কেউ কেউ বলেন আপনি প্রশ্নের মুখোমুখি হতে হয়তো পছন্দ করেন না আবার কেউ কেউ বলেন কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন বললে না জানি কি হতো আপনার মন্তব্য একটু শুনতে চাই বিপদের সম্মুখীন হবো আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি যত যত কম বলা যায় ততই হয়তো থেকে বাঁচবো প্রশ্ন করতেই হয় নিজেকে কতটা রক্ষা করতে পারলেন না পারলাম না তো এত খালি খালি বাড়ছে বাড়ছে এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছে কিছুদিন আগে হয়তো খবর পেয়েছে এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেলো লোকজন দুর্গ বলছিল যে এটা আমরা এখন দখল করলাম এইখান থেকে আমরা চালাব এটা কি ধরনের জাবদারে কথা আমরা পুলিশের কাছে গেলাম বলল যে আমরা এই ব্যাপারে কিছু করতে পারবে না কাজেই তারাও কিছু করলো না তো আমরা যাবুটাকে পুলিশে কিছু করবে না জবর দখল করার জন্য ছুটে আসবে আমাদের আইন কানুন কিছুই মানবে না আর আমাদের এটা পেনিক সৃষ্টি করলো আমাদের পুরা অফিসের মধ্যে যত লোক জানা আছে বিশেষ করে মহিলা সহকর্মীরা যারা আছে তারা খুব খুবই ভীত সন্ত্রস্ত হয়ে গেল যে কি কি কিউ হলো দেখা যে সমস্যা পরিমাণ বাড়ছে কমছে না সমস্যা পরিমাণ বাড়ছে কমছে না আমি একটু একটু পিছনে আদালতে আপনার বিরুদ্ধে রায় ঘোষণার পরে আপনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন সেই প্রতিক্রিয়া আপনি বলেছিলেন যে বাংলাদেশের একটি কথায় আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানায় অনেকে এইটাকে দেখছেন হচ্ছে এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে

আমরা সেটাই বলতেছি আমরা কেউ গণতন্ত্রের বিপক্ষে না সবাইকে করিয়ে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে আমরা ন্যায় নীতির পক্ষে এই এগুলো না থাকলে জাতি হিসেবে পক্ষে আমরা টিকে থাকবো না তো কাজে যখনই মনে হচ্ছে যেগুলো এখন আহ ফরেন ওয়ার্ড হয়ে গেছে তাতে মনে হবে যে আমাদের সমাজ হিসেবে আমাদের আহ অনেক বেড়ে গেল এগুলোকে প্রতিষ্ঠিত করা আহ সোচ্চার করা মুখ ফুটে বলা এটা সবাইকে বলতে হবে মুখ ফুটে বলতে হবে আমার বিরুদ্ধে অভিযোগ আমি বলছি না বলে আপনি বলছেন না কেন একবার বলে এখন তোমার প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম অনেকে বলছে না আপনি তো শতবার শত মুখে গণতন্ত্রের কথাই বলবেন আপনাদের সবারই বলা উচিত কিন্তু প্রশ্নটা এমন ভাবে তোলা হচ্ছে যে আপনি আসলে আপনার রায় ঘোষণার পর আপনি বলছেন গণতন্ত্রের কথা মানবাধিকারের কথা অনেকে বলছেন যে এই কথা কি আসলে যেহেতু ব্যাপারটা আপনার উপরে আসলো তখনই আপনি আসলে বললেন কিনা নাকি আপনি আসলে বলতে চান না আপনি আগে বলছেন হতে পারে মুখ যখন বন্ধ থাকে কোনো কথাই বলা হয় না এখন যখন মুখ খোলার সুযোগ হয়েছে সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে মাইক্রোফোন দিয়ে দাঁড়িয়ে আছে কথা বলছি কাজে মনের কথাটা বললাম আর কি যেটা মনে ছিল বলা হচ্ছিল না সেটা বললাম এটা আমার ধারণা এটা সবারই মনের কথা সেটাকে প্রকাশ করে তারও তারও চাই যে তারা বলুক আমি বললে তাদের মনে সাহস আসে যিনি বলছেন যে মানে আমরাও বলতে পারবো প্রসেসের অনুসারে আপনি যখন বলছেনই তখন আমি এই কথাটা কি একটু ইল্যাবরেশন আপনার কাছে আশা করতে পারি যে আপনি যখন বলছেন যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান আপনি জানাচ্ছেন আপনার কাছে কি মনে হচ্ছে যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এখন বহুপক্ষ পক্ষ বহু কণ্ঠ এটা আসলে এক কণ্ঠে কেউ বলতে পারছে না বা সাহস পাচ্ছে না বা বলছে না এরকম আপনার মনে হচ্ছে কিনা আমার মনে হচ্ছে তাই কারণ বলতে পারছে না তো মুখ খুলে সব গণতন্ত্রের কথা বলতে পারছে না যে সেটা বলা এক বাক্যে বলা পরিষ্কার কণ্ঠে বলা এটা আমাদের সবার দায়িত্ব তো জাতীয় দায়িত্বটা যে না হলে তো গণতন্ত্র বলে কিছু থাকবে না আমাদের জন্য আদৌ গণতন্ত্র বলে কিছু থাকবে না অনেকেই বলে থাকেন যে বাংলাদেশে রাজনীতি করতে হলে ভারতের সাথে একটা বড় সম্পর্ক রেখে রাজনীতি করতে হবে আপনার কাছে কি মনে হয় এই সময় ভারতের সাথে বড় সম্পর্ক কারা রাখতেছেন এবং জামায়াত ইসলামের সাথে ভারতের সম্পর্ক আসলে কেমন প্রথম কথা হলো যে রাজনীতি কার জন্য রাজনীতি আমার মাটি এবং মানুষের জন্য সুতরাং আমার সম্পর্কটা হবে জনগণের সাথে আমার সম্পর্ক হবে আমার মাটির সাথে এটা আমার এক নম্বর প্রায়োরিটি এক নম্বর প্রায়োরিটিকে তার জায়গায় রেখে দুনিয়ায় যারা বন্ধু হয়ে এগিয়ে আসবেন দেশ এবং জনগণের কল্যাণে আমরা সবাইকে আমরা স্বাগত জানাবো অভিনন্দন জানাবো এবং বুকে ধারণ করব। কিন্তু যদি এই সম্পর্ক রাখার অর্থ এটি হয় যে কোনো রাষ্ট্রের আনুকূল্য নিয়ে অথবা রাষ্ট্রকে সন্তুষ্ট রেখে কোন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হবে আমরা তার সম্পূর্ণ বিরোধী ওকে এই ক্ষেত্রে কেউ কেউ বলতেছেন যে বিএনপির সাথে ভারতের একটি সম্পর্ক দেখা যাচ্ছে আবার কেউ কেউ উল্টোটা বলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের সাথে সম্পাদিত শেখ হাসিনা সরকারের কোনো যুক্ত চুক্তি আলোর সম্মুখে আনছেন না এবং তার কোনোটি বাতিল করছেন না কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারেরও ভারতের সাথে একটি নিবিড় এবং প্রবল সম্পর্ক রয়েছে আপনি এই দুটি কিভাবে বিবেচনা করেন যে বিএনপির সাথে কি আসলে ভারতের একটি প্যাক্ট আছে ডক্টর মোহাম্মদ ইউনুস কি ভারতের কাছে মুখে যাই বলুন খুবই নতজানো সরকার মানে হোয়াট ইজ আপনার আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই আসলে প্রথমটা আপনি যেমনটি শুনছেন আমিও তেমন শুনতেছি আমার কাছে এর কোনো ডকুমেন্ট নাই আর দ্বিতীয়টা যেটা বলতেছেন ডক্টর ইউনুস সাহেবের ব্যাপারে আমি এর কোনো আলামত দেখতে পাচ্ছি না যে উনি ভারতের কাছে নত জানো এর কোনো আলামত আমার কাছে স্পষ্ট নয় ভারতের সাথে রাদার আমরা ভারত আমরা ভারতকে বিভিন্ন বিষয়ে তার সাথে কোনো চিত্তে দেখতে পাচ্ছি ভারতের সাথে হাসিনা সরকারের সম্পত্তি চুক্তিকে তিনি সামনে আনতেছেন না এটা একটা অভিযোগ আরেকটা অভিযোগ হচ্ছে ভারত একতরফা ভাবে ট্রান্শিপমেন্ট এবং স্থলবন্দর দিয়ে মাল আনা নেওয়া বাতিল করলেও এর বিপরীতে বাংলাদেশ কোনো ব্যবস্থায় নেয় নাই এখন পর্যন্ত আসলে বাংলাদেশে নেওয়ার সেই সুযোগটাও কতটুকু আছে না আছে সেটা বিবেচনায় নিতে হবে দুই নম্বর হচ্ছে যে অনুশ সরকার এখন দায়িত্বে আছেন আমি ক্ষমতায় বলবো না এ দেশের জনগণই তাকে দায়িত্ব দিয়েছে উনি দায়িত্বে আছেন উনি দায়িত্বে আসার পরে এটা ঠিক যে ভারত বলেছে নির্বাচিত সরকার আসলে তারা দেশকে সহযোগিতা করবে তা এখানে কি বার্তা দেওয়া হলো তাহলে সুতরাং এটা কোনোভাবেই টিকে না বিষয়টা আর এই সরকারের অনেকগুলা প্রায়োরিটি আছে চুক্তি সম্পাদন হয়েছে দুইটা মানে সরকারের মধ্যে ইতিপূর্বে সেই সরকার নির্বাচনে তার আইনগত এবং নৈতিক বৈধতা কতটুকু ছিল সে নিয়ে হয়তো প্রশ্ন থাকতে পারে কিন্তু দুইটা সরকারের মধ্যে চুক্তি সম্পাদিত হয়েছে এবং পলিটিক্যাল গভর্নমেন্ট দুইটাই ইন্ডিয়া পলিটিক্যাল গভর্নমেন্ট বাংলাদেশেও পলিটিক্যাল গভর্নমেন্ট এই ধরনের কিছু ম্যাটার আছে যেগুলো আসলে পলিটিক্যাল গভর্নমেন্টকেই রিজলভ করতে হবে যেমন কিছুদিন আগে আপনারা মানবিক করিডোর নামে একটা বিষয়ের কথা শুনেছেন আমরা কিন্তু এ টু জেড বলেছিল এটাই সরকারের ফাংশন হওয়া উচিত এরপরে পোর্ট হ্যান্ডলিং এর ব্যাপারেও কথা এসেছে সেখানে আমরা বলেছি যে এটাও এত বড় বিষয়ে সরকারের হাত দেওয়া উচিত হবে না এই ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট সুতরাং তারা আরো যে প্রায়োরিটি গুলো আছে বিশেষ করে কিছু বেসিক রিফর্মেশন না করলে আগামীতে একটা গুড গভর্নেন্স জন্য একটা গুড সরকার গঠন করা সম্ভব হবে না একটা ভালো ইলেকশন হবে না এই বিষয়গুলোকেই এখন মূলত প্রাধান্য দেওয়া হচ্ছে দুটি বিষয় রাষ্ট্রের দুটি স্তম্ভ সম্পর্কে আপনাকে প্রশ্ন করব আপনি এখন এই মুহূর্তে বা গত দশ মাস এগারো মাসের ডক্টর ইনু সরকারের শাসনে আপনার কাছে বিচার বিভাগকে যথেষ্ট স্বাধীন এবং সকর্মক মনে হয় কিনা আরেকটি বিষয় আমি যত ফ্রিডম অফ প্রেস আমি আমি যথেষ্ট স্বাধীন মনে করি না যতদিন পর্যন্ত বিচার বিভাগ সম্পূর্ণভাবে আলাদা না হবে নির্বাহী বিভাগ থেকে ততদিন পর্যন্ত এটাকে স্বাধীন বলা যাবে না যেমন বিচার বিভাগের একটা ডিমান্ড আমাদের আছে যে এটাকে স্বাধীন করার জন্য স্বাধীন সচিবালয় গঠন করতে হবে সেটা এই সরকারের একটা অঙ্গীকারের মতই ছিল কিন্তু এখন পর্যন্ত সেটা হয়নি আমরা এটা দেখতে চাই যে অবিলম্বে সেটা হোক যদি সাত দিন সচিবালয় কায়েম নাই হয় তাহলে বিচার বিভাগ স্বাধীন হবে কিভাবে নির্বাহীর অধীনে থাকে তো বিচার বিভাগ স্বাধীন হতে পারে না এমনিতে আমরা সারা দেশে যে বিচার আদালতগুলি দেখি বা আমাদের যে আপিল আদালত অর্থাৎ হাইকোর্ট বিভাগ এই পর্যন্ত দিয়েছে বা দিচ্ছে আপনার সাথে তো সারা বাংলাদেশের সবাই কানেক্টেড আপনার কাছে কি মনে হয় যে তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে নাকি নির্বাহী বিভাগ আওয়ামী লীগ সরকারের মতোই বা পূর্ববর্তী অন্য রাজনৈতিক সরকারের মতো প্রভাব বিস্তার করেই চলছে ইউনু সরকারও সুপ্রিম কোর্টের পজিশনটা আমার কাছে আমি আনতে চাই এখন যিনি প্রধান বিচারপতির দায়িত্বে আছেন হুম তাকে তার পারফরমেন্সকে আমরা যতটুকু পর্যবেক্ষণ করার সুযোগ পেয়েছি আমাদের মনে হয়েছে তিনি তার বিবেক এবং তার স্বাধীন চেতা মানসিকতার জায়গা থেকেই তিনি পারফর্ম করছেন হুম হাই যেহেতু অনেকগুলা ব্যাঙ্ক সেখানে পার্সন টু পার্সন ডিফারেন্স হতেই পারে হুম কিন্তু আলটিমেটলি বিচার তো যাবে শেষ পর্যায়ে সুপ্রিম কোর্টের হাতে এই জায়গাটাকে অতীতের যে কোনো সময়ের তুলনায় আমাদের কাছে ব্যাটার মনে হচ্ছে আপাতত ভবিষ্যতে তারা কি করবেন সেটা এখনই অগ্রিম বলা যাচ্ছে না ওকে আর বিচার আদালতের প্রশ্নে মানে জজ এন্ড সেশনস কোর্ট যেগুলি ডিস্ট্রিক্ট জজ অ্যান্ড সেশনস কোর্ট যেগুলি আছে চৌষট্টিটা জেলা এবং অন্যান্য ট্রাইব্যুনালগুলি তারা কি স্বাধীনভাবে কাজ আমাদের কাছে যতটুকু ইনফরমেশন সব জায়গায় তারা স্বাধীনভাবে কাজ করতে পারছেন না বিভিন্ন আনডিউ প্রেশার তাদের উপরে আছে এটা কি নির্বাহী বিভাগের উপর থেকে নাকি এটা জামাতে ইসলামী প্রেশারটা দিচ্ছে বা বিএনপি প্রেশারটা দিচ্ছে বা এনসিপি প্রেশারটা দিচ্ছে আমরা তো কোনো প্রেশারের পক্ষে নাই আমরা অলওয়েজ ইন ফেভার অফ ফেয়ার জাস্টিস আমরা আমরা জাস্টিস। চাই চাই না না এখন আর কারা দিচ্ছে টাই আপনি মেনিয়া টাইমস বলেছেন আমাকে উত্তর দেওয়ার দরকার নাই আপনি যথেষ্ট জনগণের পক্ষে মতামত ব্যক্ত করার জন্য আপনি বহু সময় এই কথাগুলো রিপিট করেছেন আমরা কিন্তু এর পক্ষে নাই এবং আমাদের বিরুদ্ধে এই ধরনের কোনো কমপ্লেন কোথাও নেই আর যদি ফ্রিডম অফ প্রেসের কথায় আসি অর্থাৎ সংবাদপত্রের স্বাধীনতা বা গণমাধ্যমের স্বাধীনতা প্রশ্নে আপনার কাছে এই দশ মাসের বিবেচনা যদি চাই যা বা বিচার যদি চাই আপনি কেমন দেখছেন যে স্বাধীনভাবে মত প্রকাশ করা যাচ্ছে কিনা মানে সংখ্যা যারা সংখ্যায় কম তারাও তাদের মতামত দিতে পারছে কিনা জি না সেটা সেটা আমি আসতেছি যদি আপনি ইন কম্পারিজন টু প্রিভিয়াস পিরিয়ড দ্যাট ইজ লাস্ট ফিফটিন হাফ ইয়ার্স ইভেন এনাদার টু ইয়ার্স ইউ ক্যান অ্যাডুটি সকল কেয়ারটেকার সরকারের দুই বছর পরবর্তী সাড়ে বছর অনেক সময় প্রেস আমাদেরকে বলতো আমরা যখন জিজ্ঞেস করতাম যে এই ধরনের একটা জলজ্জন্ত মিথ্যাচার কেমনে করলেন ওই যে কিছু করার নাই স্ক্রিপ্ট লেখা ছিল আমাদেরকে এটা জাস্ট ব্রডকাস্ট করতে হয়েছে তো এখন সেই পরিস্থিতি এরকম নাই বলে আমাদের কাছে মনে হয় তারপরেও আমরা প্রেসের কাছ থেকে বিভিন্ন সময় শুনি তাদের কিছু কনসার্নের জায়গা এখনো বিদ্যমান কেউ কেউ এখনো তাদের উপরে দিয়ে এটা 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 করতে করতে পারবেন পারবেন না যদি থাকে থাকে একটা মিনিমাম রেঞ্জে তো আমরা কমপ্লিট ফ্রিডম অফ স্পিচ বলতে পারছি না ফ্রিডম অফ এক্সপ্রেশন আমরা বলতে পারছি না এটা কিছুটা যে এখনো প্রিভেল করছে এটা আমরা অনুভব করি তবে অগ্র ফিল করি যে প্রেসকে তাদের মতোই রোল প্লে করতে দেওয়া উচিত আর ফ্রেসের কাছেও আমাদের প্রত্যাশা তারা যেন সাদাকে সাদাই বলেন সাদাকে অন্তত দূসর বানাবেন না এবং কালোকেও তারা মানে সার্ফ এক্সেল দিয়ে সাদা বানাবেন না পাঁচ আগস্টের পর এই প্রশ্ন অবশ্য অনেকবার আপনার সামনে এসছে তারপর আমি আপনাকে বলি যেহেতু আপনার সাথে আমার দেখা হচ্ছে নতুন একটা ঘটনার পরে এই প্রসঙ্গে নতুন একটা ঘটনার পরে আপনি কিন্তু যে কোনো জায়গাতে এক ধরনের সমন্বয়ের প্রত্যাশী একজন মানুষ ক্ষমা ক্ষমা করার পক্ষে একজন মানুষ আপনি সর্বশেষ যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হলো এবং দলকে আসলে তার সকল কার্যক্রম নিষিদ্ধ করা হলো এইটা নিয়ে আপনার আমরা দেখেছি যে আপনার দলকে যারা সমর্থন করেন তারাও সেই নিষিদ্ধের দাবি করেছেন কিন্তু আমি আপনার পার্সোনাল মতামত জানতে চাই যে আপনি এটা আসলে লাইক করেছেন কিনা বা আপনি এটা পছন্দ করেছেন কিনা বা আপনার যদি একক ক্ষমতা নেওয়ার মানে সিদ্ধান্ত নেওয়ার আপনি আপনার একক সিদ্ধান্ত প্রয়োগ করতেন তাহলে আপনি এটা করতেন কিনা দেখেন এখানে অনেকগুলা বিষয় আমাকে ইদানিং ফরেন মিশনের যারা বাংলাদেশে আছেন বা আপনার রাষ্ট্রদূত যারা আছেন তারাও জিজ্ঞেস করেন যে ন্যাশনাল রিকনসিলিয়েশনের একটা জায়গা থাকা উচিত কিনা তাই বলি অবশ্যই উচিত তবে বিষয়টা হলো যে আমাদের ওন গুলা একদম তাজা ট্রমা গুলা এখনো মেন্টাল এবং ফিজিক্যাল প্রমা এখনো বিদ্যমান হাসপাতালের বেডে এখনো রয়ে গেছে ইনজিওর্ড পার্সন শহীদ পরিবারের অনেকেই তাদের আপন লাশও এখন পায় নাই লাশের সন্ধান বা কবরের সন্ধানও পায়নি সো এটা একদম তাজা একটা বিষয় যেমন আমরা যদি সাউথ আফ্রিকার কথা ধরি তাহলে ডিকেস আফটার ডিকেস এটাকে হিলিং করতে রিকনসিলিয়েশনে আনতে সময় লেগেছে অর্থাৎ মিনিমাম একটা সময় দিতে হবে আওয়ামী লীগের ক্ষেত্রে কি হয়েছে তাদেরকে নিষিদ্ধ করা হয়নি তাদের কার্যক্রমের উপরে মানে নিষেধারোপ করা হয়েছে তারা ফাংশন গুলা করতে পারবে সাড়ে পনেরো বছর তারা সুযোগ পেয়েছিলেন এই দেশে ফেয়ার ডেমোক্রেসি তারা চাইলে কিন্তু কালচার করতে পারতেন এবং ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারতেন কিন্তু আসলে আপনিও তো তাদের অনেক কর্মকাণ্ডের প্রতিবাদ করেছেন অত্যন্ত জোরালোভাবে আগের আপনার ঠিকানা থেকে বর্তমান ঠিকানা থেকে সব জায়গা থেকে আপনি যেখানে যখন ছিলেন আপনি করেছেন কেন করলেন এই জিনিসগুলো অ্যাকসেপ্টেবল ছিল না এই জন্যই তো করেছেন তারা তো সাড়ে পনেরোটা বছর মানুষকে তাদের কোন ডেমোক্রেটিক এবং পলিটিক্যাল রাইট দেয় নাই জাস্টিস পাওয়ার রাইটটাও তারা স্ন্যাচ করে নিয়েছিল এই ধরনের সবগুলা রাইটই তো কার্যত তারা কেড়ে নিয়েছিল আপনি যদি প্রেসের কথা বলেন এখন তো লিস্ট যখন তখন যাকে তাকে প্রধান উপদেশটাকে একটা কথা বলেছে ঢুকাই দাও মামলা একটা দিয়ে তাকে সাথে সাথে ঢুকিয়ে দাও এই তো এখন হচ্ছে না

যে আয়না যে বিষয়টা মানুষকে ধরে নিয়ে ঢুকিয়ে দাও ফায়ার অ্যাবাউট কেউ জানে না তার ফ্যামিলি জানে না যে মানুষটা বেঁচে আছে নাকি মরেই গেছে যদি মরে যায় তার কবর কোথায় আদু জীবনে দেখবো কিনা তার কবরটা সেটাও তো প্রশ্ন এরকম তো ঘটনা ঘটেছে এবং যাদেরকে আয়না করে নেওয়া হয়েছে তারা কিন্তু সবাই ফিরে আসেননি তারা অনেকেই এখনো আমরা জানি না তারা কোথায় আছে আদু বেঁচে আছেন কিনা তো এগুলা তো এখন হচ্ছে না আর বায়বীয় মামলা যেটা বলা হয় সরকারের পক্ষ থেকে এখন সরকারের পক্ষ থেকে সেরকম মামলা নেই

সংস্থার বা দলের বা অথরিটির থাকতে পারে তো এই জিনিসগুলার কিছুটা হলেও ডেভেলপমেন্ট হয়েছে কিন্তু আরো অনেক হওয়ার প্রয়োজন আছে এবং সুযোগ আছে এই ক্ষেত্রে আমি শুধু একটা লাইন করে একটু বোঝার জন্য যে মানে আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে দুইটার মধ্যে তফাত কি আসলে মানে তারা মানে কি করতে পারবে আর কি করতে পারবে না মানে একজন আওয়ামী লীগ কি করতে পারবে এখন মানে আমার একটা মানে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে আউমলিক নিষিদ্ধ তা আপনি বলতেছেন না দুইটার মধ্যে একটু তফাত আছে তফাতটা কি আসলে দহন নিষিদ্ধ তো আমাদেরও করা হয়েছিল তাই না এবং একবার না আমাদের এই সংগঠনের জন্মের পরে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ যখন কোন সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিদেরও বিভিন্ন ধরনের সমস্যা পড়ে যায় এর সাথে রিলেটেড ব্যক্তি না এমনকি তাদের স্বাভাবিক জীবনযাত্রাটাও তাদের পক্ষে চালায় নেওয়া সম্ভব হয় তারা যদি সমাজের কোন ক্রিমিনাল ব্যক্তি নাও হয়ে থাকে তবুও তাদের উপরে সমস্যা আরোপ হয়েছে ওকে কিন্তু যখন কার্যক্রম নিষিদ্ধ থাকবে তখন ওই পলিটিক্যাল কার্যক্রমগুলা ছাড়া বাকি জীবনে সবই তো তারা করতে পারবে করছে তো আচ্ছা তাই তো সবাই তো আর চলে যাননি সবাইকে জেলেও ঢুকানো হয় না এইটা একটু পরিষ্কার হয়েছে জনাব যুদ্ধব্রতের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামাতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই এই ক্ষমা প্রার্থনায় কি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কি না সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছেন যে জামাতের মাননীয় আমির ক্ষমা কিসের জন্য চাইলেন মানে সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্র সাতচল্লিশ এর পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি কেন ক্ষমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা সঠিক নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা আর পালা বদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্দে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে আমি সব জন্য কোন শর্ত আরোপ না করেই মাপ চেয়েছি ওকে মানে সাতচল্লিশ মাপ চাওয়ার মধ্যে মাপ চাওয়ার মধ্যে কোনো পরাজয় নাই অবশ্যই নাই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত যে কোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোনো ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন বা ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ঢুকে গেছে কোনো কিছু বাদ নাই ওকে এভরিথিং ইনক্লুডেড এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পার্ডন সিক করেছে এইটা কি ডক্টর শফিকুর রহমান আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সেটা আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত আহ একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে না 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 কোনো বিশেষ কারণ নাই আমার মানবিক মূল্যবোধের জায়গা এবং আমার দায়িত্বের জায়গা থেকে আমি বলেছি অনুভূতির জায়গা থেকে দায়িত্ব এবং অনুভূতি যায় বিশেষ আচ্ছা আমি আবার আমি আবার দুই তিন দিনের ঘটনা একটু আসি আমরা দুইটা ঘটনা আমরা দেখেছি যে আমাদের অনেককে ব্যথিত করেছে একটা হচ্ছে লালমনিরহাটে একজন যিনি নরসুন্দর তিনি এবং তার ছেলেকে খুব আয়োজন করে মারধর করা হচ্ছে এবং তাদেরকে টেনে নিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজন যিনি দুই হাজার আঠারো সালের ডিসেম্বরের রাতের ভোট বলে খেত নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার তাকে আসলে খুবই অপমানজনকভাবে মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে মানে আমি সাধারণভাবে যেটা বুঝি আপনি আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমাকে মৃত্যু দিতে পারেন কিন্তু মানুষ হিসাবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই এইটা কি মানে মানে নাকি এইটা আমাদের আছে কারণ তারা একটা খারাপ কাজ করেছিল এরকম কি মানে আমি জানি না মানে অনেকে তার একজন জি আপনি বলেন আরেকজন খারাপ কাজ করেছেন বলে আমিও করবো এটা কোনো যুক্তি আমি আরেকজনের খারাপে কষ্ট পেলাম ক্ষতিগ্রস্ত হলাম এখন আমি সেম অথবা ওয়ার্স দেন দিস আরো খারাপ কিছু করলাম তার সাথে সেটা কি কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে নিশ্চয়ই না তবে দেখেন আমরা এটাকে কখনো সমর্থন করি না কিন্তু পরিবেশ প্রেক্ষাপট স্থান কাল পাত্র মানুষ কোন জিনিসকে যখন লাইক করে না তখন প্রকাশ্য হয় তার প্রতিবাদ করে না হয় মনে মনে ঘৃণা করে অথবা সে শক্তি থাকলে প্রতিরোধ করে এই তিনটা স্টেজ থাকে এটা হাদিসের বাসা অনুযায়ী তো এ অবস্থায় আমরা হয়তো ভিজিবল সেই রকম প্রটেস্ট অনেক ক্ষেত্রেই করতে পারি না কিন্তু আমরা এগুলাকে মনের দিক থেকে সাপোর্ট তো করি না আমরা বরঞ্চ মনে করি যে এগুলো আর একটা অপরাধ সি সিইসি যিনি ছিলেন কিন্তু একজন মানুষ তিনি এই রাষ্ট্রের একজন সিভিল সার্ভেন্টও ছিলেন এবং উচ্চ পর্যায়ে তিনি দায়িত্ব পালন করে তিনি রিটায়ার করেছেন তিনি নিশ্চয়ই কাজ ভালো করেন নাই অনেকগুলা খারাপ কাজ করেছেন সেই সময়টার জন্য প্রত্যাশার এগেন্স্টে গিয়ে করেছেন সত্য তথ্যের উপর না থেকে অসত্য তথ্য তিনি তার সংস্থা থেকে বলেছেন সেগুলো সব খারাপ তো তার জন্য তা আদালত আছে কিন্তু আদালতে যাবে আমি এটা তাকে আদালতে নিয়ে যাই আইনের আওতায় নিয়ে যাই কিন্তু আইন আমার হাতে আমি তুলে নেবো কেন এটা তো কোনো অবস্থায় আমরা সমর্থন করবো না এই জন্য আপনার স্মরণ থাকার কথা পাঁচ তারিখ রাত্রেই আমরা ঘোষণা করেছি যে ব্যক্তিগতভাবে আমরা কার উপর থেকে কোনো প্রতিশোধ নেব না এবং আমরা নেই আমাদের দুই একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে আমরা তাদেরকে স্বাস্থ্য